সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম। দেখুন, আমার খামারের প্রায় দুই মাস বয়সী, দুই মাসের কাছে আর কি, এখনও হয় নাই, হয়তো কয়েকদিন বাকি আছে। এরকম কিছু অরিজিনাল কলম্বিয়ান লাইট এবং বাফ কালার বাচ্চা বিক্রি করব, এই জন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো আপনারা দেখুন যে আসলে বাচ্চাগুলি কত সুন্দর, আলহামদুলিল্লাহ, একেবারে অরিজিনাল কলম্বিয়ান। লাইট কালারগুলো দেখুন এবং বাফ কালারগুলো দেখুন কত সুন্দর। পায়ের ফেদারগুলি যথেষ্ট এবং যথেষ্ট বড় হয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্নকারী ওষুধ, ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করা আছে। এখানে অনলি নয় পিস বাচ্চা আছে। আমি সবগুলো আমার বিক্রি হয়ে গেছে, যা ছিল অনেক পঞ্চাশ ষাট পিস থেকে বিক্রি করে আর অনলি নয় পিস আছে। তো আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওতে আমি দাম বলি না, আসলে দামটা এক কথায় ভ্যারি করে না। এখানে অনেক কথা বা বাচ্চা বেশি কম বেশি নেওয়ার পর দাম ডিফারেন্স করে, তো এই জন্য আর কি দামটা আমি বলি না। তো সম্মানিত ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করলে আপনারা সহজে দামটি জেনে যাবেন। তবে এই মুরগিগুলো নিয়ে আপনারা লাভবান হতে পারেন, কারণ মানে এই মুরগিগুলো পালন করে সহজেই আর কি বড় হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এদের। তো এগুলো যথেষ্ট ডিম পাড়ে এবং তো সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওটি বড় করব না। আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে এরকম ভিডিও আরও দিতে পারি বা আপনারা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর আমার মুরগিগুলো নয় পিস অনলি দিয়ে দেব, এই জন্য ভিডিওটি দিলাম। তো সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাশাপাশি যে ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি, তাদেরকে ধন্যবাদ। এবং আমার নিজস্ব খামারের অনেক দিন ধরে, ছয় বছর ধরে আমরা ব্যবসা করি, বিশ্বস্ততার সাথে আপনার কাছে পৌঁছে যাবে এই বাচ্চা। তো যোগাযোগ করে আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।